বুনিয়াদপুর পৌরসভার মার্কেট কমপ্লেক্স এলাকায় বংশীহারী ব্লকের পক্ষ থেকে ব্লকের বিপর্যয় ব্যবস্থাপনা ও সামরিক প্রতিরক্ষা দপ্তরের অধীনে এবং জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনী যৌথ উদ্যোগে একদিনের বিশেষ প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। প্রধান উদ্দেশ্য ছিল বিভিন্ন বিপর্যয়ের সময় সাধারণ মানুষ কিভাবে নিজেদের জীবন রক্ষা করার পাশাপাশি অন্যের প্রাণও বাঁচাতে পারে তা সম্পর্কে কার্যকর ধারণা দেওয়া। এই প্রশিক্ষণ এনডিআরএফ এর বিশেষজ্ঞরা বন্যা, অতিবৃষ্টি, আগুন লাগা, দুর্ঘটনা কিংবা রাস্তার আকস্মিক বিপত্তি এমন পরিস্থিতিতে কিভাবে দ্রুত প্রাথমিক ব্যবস্থাপনা নিতে হবে, কিভাবে আহতকে সুরক্ষিতভাবে উদ্ধার করতে হবে এবং বিপর্যয়ের সময় সাধারণ মানুষ কিভাবে প্রশাসনকে সহযোগিতা করতে পারে, এইসব গুরুত্বপূর্ণ দিক তুলে ধরেন। বংশীহারী ব্লকের বিপর্যয় দপ্তরের আধিকারিক অয়ন বন্দ্যোপাধ্যায় এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর আধিকারিক বিবেক পাটিয়াল সহ আরও অনেকে এদিন উপস্থিত ছিলেন। মার্কেট কমপ্লেক্সে প্রতিদিন বহু সবজি বিক্রেতা দূর দূরান্ত থেকে আসেন, তাই তাদের মতো নিয়মিত ভিড়যুক্ত জায়গায় বিপর্যয় দক্ষতা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে জানান আধিকারিকরা। প্রয়োজনে আরও আলোচনা হয় আগুন লাগলে প্রাথমিকভাবে কিভাবে তা নিয়ন্ত্রণে আনা যায়, বন্যা বা জলবন্দী পরিস্থিতিতে কি ধরনের সুরক্ষা ব্যবস্থা নেওয়া উচিত, দুর্ঘটনার সময় রাস্তায় পড়ে থাকা ব্যক্তিকে কিভাবে প্রাথমিক সেবা দিতে হয় এবং বিপর্যয়ের বিভিন্ন ধাপে সাধারণ মানুষের আচরণ কেমন হওয়া উচিত, এইসব বিষয়ে। এই বিষয়ে বংশীহারী ব্লকের বিপর্যয় দপ্তরের আধিকারিক ওয়ান বন্দ্যোপাধ্যায় কি বলেছেন?
কোথায় কি করলেন কাদের উদ্যোগে?
আজকে মূলত বংশীহারী ব্লক ব্লকের বিপর্যয় ব্যবস্থাপনা অসামরিক প্রতিরক্ষা দপ্তর এবং জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এনডিআরএফ আমাদের যৌথ উদ্যোগে আজকে ফ্যামিলিয়ারাইজেশন এক্সারসাইজ বা ফ্যামেক্স প্রোগ্রাম যেটাকে আমরা বলি, এটা প্রতি বছরই আয়োজন করা হয়। তো আজকে এই বুনিয়াদপুর রিজিওনাল মার্কেট কমপ্লেক্স ভবনে এখানে আয়োজন আয়োজিত হয়েছে। তো এখানে মূলত আজকের যে বিষয় সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের বিপর্যয়ের সময়ে আমরা সাধারণ মানুষের প্রাণ কিভাবে বাঁচাতে পারি এবং নিজেকেও সুরক্ষিত করতে পারি, অর্থাৎ যে সমস্ত বেসিক লাইফ সেভিং টেকনিকগুলো রয়েছে এবং সার্ভাইভাল যে স্কিলগুলো রয়েছে সেগুলো আমরা অবলম্বন করে আমরা বিভিন্ন বিপর্যয়ের সময় নিজেদের আমরা প্রাণ বাঁচাতে পারি এবং অপরেরও প্রাণ আমরা বাঁচাতে পারি।
সেই কারণে আজকে এখানে প্রোগ্রাম।
সেই কারণে আজকের এই প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে।
তো কাদেরকে নিয়ে প্রোগ্রামগুলো করছেন?
আজকের মূলত প্রোগ্রামটা হচ্ছে এখানে বুনিয়াদপুর রিজিওনাল মার্কেট কমপ্লেক্সে যে সমস্ত আমাদের ব্যবসায়ী বন্ধুরা এবং এখানে আগত যারা যারা রয়েছেন, যারা এসেছেন এখানে, তো তাদের অনেকেই হয়তো জানেন না, বিভিন্ন প্রত্যন্ত গ্রাম থেকে ওনারা এখানে আসেন। তো বিভিন্ন বিপর্যয়ের সময়ে ওনারা বিভিন্ন বেসিক জিনিসগুলো শিখে নিলে, টেকনিকগুলো শিখে নিলে কিন্তু ওনারা নিজেরাও বাঁচতে পারেন এবং অপরের জীবন ওনারা বাঁচাতে পারেন। কারণ আমরা দেখি অনেক সময় যে ধরুন আমাদের চোখের সামনে হয়তো কেউ জলে ডুবে মারা যাচ্ছে, সেক্ষেত্রে হয় কি আমি নিজেই টেকনিকটা জানি না, সেক্ষেত্রে যে ডুবে যাচ্ছে তার পাশাপাশি আমি তাকে সাহায্য করতে গিয়ে আমি নিজেও ডুবে গেলাম। তো অর্থাৎ এই বিষয়গুলো যদি জেনে যাই আমরা, টেকনিকগুলো, এটা প্রত্যেকেরই দরকার এখনকার দিনে। তো এটা সচেতন সচেতনতামূলক একটা শিবির, কমিউনিটি অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এই উদ্দেশ্যেই আজকের এই প্রোগ্রামটা করা।
এটুকুই।
আপনার নাম, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম অয়ন ব্যানার্জি, আমি বংশীহারি ব্লকের বিপর্যয় ব্যবস্থাপনা ও অসামরিক প্রতিরক্ষা দপ্তর।
পাশাপাশি জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর আধিকারিক বিবেক পাটিয়াল কি জানালেন শোনাবো।
पर क्या प्रोग्राम हुआ है?
आज हमारा एक फेमस प्रोग्राम था यहाँ बंशियारी देव ब्लॉक में। तो यहाँ जो सिविल पीपल आए थे उनको हमने जो भी कोई डिज़ास्टर आता है तो उनसे खुद को कैसे बचाना है वो टॉपिक हमने कवर किए, जैसे कि introduction to N D R F, disaster and its type, control bleeding, soft tissue injury, C P R, F B O, improvise stretcher, fire its type and use of fire extinguisher, ये टॉपिक हमने कवर किए।
तो अ, कैसा लगा सर यहाँ पर?
बहुत अच्छा लगा, कोऑपरेटिव थे पीपल और इन्होंने बहुत आ, सीखा, बढ़ चढ़ कर आगे आए। धन्यवाद।
তবে এই ধরনের উদ্যোগ ভবিষ্যতে বিপর্যয়ের সময় তাৎক্ষণিক সক্ষমতা বাড়াবে বলে আশা প্রকাশ করেছেন উপস্থিত আধিকারিকরা। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.